এক জায়গায় আছে রাসূল বান্দার বিরুদ্ধে অভিযোগ করবেন, আল্লাহর কাছে মামলা দায়ের করবেন, আল্লাহকে বলবেন, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের দিন কঠিন দুর্দিনে আল্লাহর দরবারে দাঁড়িয়ে অভিযোগ করবেন, মামলা দায়ের করবেন, বলবেন এই উম্মত, এই এই লোকগুলো এরা কোরআন পড়তো না, কোরআন জানে নাই, কোরআন শেখে নাই। যেখানে রাসূল সুপারিশ করবেন আল্লাহ অনুমতি দিলে, যেখানে রাসূল সমস্ত নবী রাসূলুল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি করতে করতে আমাদের প্রিয় নবীর কাছে আসবেন, সেখানে রাসূল উল্টা আমার আপনার বিরুদ্ধে অভিযোগ করবেন। শুধু তাই নয়, যারা কোরআন পড়বে না, কোরআন জানবে না, কোরআন শিখবে না, এদেরকে কাফিরের সাথে তুলনা করা হয়েছে, এরা চিরদিন জাহান্নামে যাবে। কোনো ইবাদত বন্দেগীর ক্ষেত্রে এভাবে বলা নাই। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের এরা জাহান্নামে যাবে। ওয়া কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করবে। অস্বীকার মানে মুখে ঘোষণা দিয়ে অস্বীকার না, অস্বীকার মানে এগুলো না মানা, এগুলো ফলো না করা, এগুলো না পড়া, এগুলো তাকে রেখে দেয়া, এগুলোকে এগুলোর জায়গায় রেখে দেয়া, আর জীবন যাপনকে অনইসলামিক কায়দায় লিড করা। এরা হবে কি? হুম ফিহা খালিদুন, এরা জাহান্নামী হবে, চিরদিন জাহান্নামে থাকবে। প্রিয় ভাই সব, শুধু তাই নয়, আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, ওয়াস্তাকবারু আনহা, যারা আমার আয়াতে অডাসিটি প্রদর্শন করবে, অহংকার বশত আমার কোরআন থেকে যারা দূরে থাকবে, লা তুফাত্তাহু আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, তারা জান্নাতে প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজুল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের পেছন দিয়ে উট প্রবেশ করবে যত কঠিন, তাদের জান্নাতে যাওয়া তত কঠিন। তার কারণ জ্ঞানের main source Quran, main source Quran. কোরআন যদি না পড়ে কেউ, চিরদিন সে জাহান্নামে থাকবে। প্রিয় ভাইরা আমার, এই কোরআন আমাদের সবার ঘরে ঘরে আছে, এই কোরআন আমাদের মোবাইলে আছে, এই কোরআন আমাদের সবার হাতে হাতে এই কোরআন রয়েছে। অথচ আমরা জানি সকল নবী রাসূলের কাছে যত আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব এসেছে, ওই আসমানি কিতাব সমকালীন ওই উম্মতদের জন্য পড়া, শেখা, জানা বাধ্যতামূলক ছিল না। একমাত্র উম্মতে মুহাম্মদীর জন্য লাস্ট রিভিলড নলেজ, সর্বশেষ প্রত্যাদেশ আসমানি কিতাব কোরআন জানা পড়া বাধ্যতামূলক করেছেন আল্লাহ। প্রথম অবতীর্ণ আয়াত ইকরা পড়ুন, এবং আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ফারাদা আলাইকুল কোরআন, এই কোরআনকে হে রাসূল আপনার জন্য আমি ফরজ করেছি, ফাত্তাবিহা, আপনি এটার অনুসরণ অনুকরণ করুন। আজকে আমাদের মুসলিম মানুষ চেতনা এতটাই স্খলিত হয়েছে যে আমরা কোরআন থেকে এত দূরে, এত দূরে, জীবন শেষ হয়ে গেছে, একটা বারও কোরআন উল্টাইয়া খুলে অনেকে তো পড়তেই পারে না, আবার যারা পড়তে পারে এরা রমাদান মাসে এটা তেলাওয়াত করে সওয়াবের আশায়। যারা তেলাওয়াত করে এটার অর্থ জানে না, অথচ তেলাওয়াত অর্থ অনুসরণ অনুকরণ করা। তেলাওয়াত অর্থ বেশি বেশি তেলাওয়াত করতে বলা হয়েছে কেন? যাতে অনুসরণ অনুকরণ করতে পারে, যাতে একত্ববাদী চেতনা জেনারেট করে, যাতে আল্লাহ রঙে রঙিন হয়, যাতে ভিতর থেকে সে কোরআনের প্রতি মায়া মমতা উদ্বেলিত হয়, উজ্জীবিত হয়, শানিত হয়। এজন্য কোরআন পড়তে বারে বারে বলা হয়েছে প্রতি হরফে 10 নেকি। কিন্তু কোরআনের অর্থ না জেনে এটাতে কোনো ফিডব্যাক আসে না। আর কোরআনের ওই তেলাওয়াত অর্থ হলো অনুসরণ অনুকরণ করা। আল্লাহ বলেছেন ওয়াশামসি ওয়া দুহাহা, শপথ সূর্যের যখন তার উজ্জ্বল হয়, ওয়াল কামারি ইজা তালাহা, শপথ চাঁদের যখন চাঁদ সূর্যকে অনুসরণ করে। তালা ইয়াতলু, তেলাওয়াত মানে অনুসরণ অনুকরণ করা। কারণ চাঁদের নিজের কোনো আলো নেই, চাঁদ সূর্যের আলোতে আলোকিত হয়। এজন্য বলছে ওয়াশামসি ওয়া দুহাহা, শপথ সূর্যের যখন তার আলোক উজ্জ্বল হয়, ওয়াল কামারি ইজা তালাহা, শপথ চাঁদের যখন চাঁদ সূর্যকে অনুসরণ করে। তার মানে তেলাওয়াত তো অনুসরণ অনুকরণ করা। এজন্যই আল্লাহ বলছেন আল্লাযিনা ইয়াতলুনা হাক্কা তিলাওয়াতিহি, তেলাওয়াতের হক আদায় করে যারা তেলাওয়াত করে, তেলাওয়াতের হক আদায় করা মানে অর্থ বোঝা। এজন্যই তিনি আরো অ্যাডভান্স লেভেলে গিয়েছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, এরা কি কোরআন গবেষণা করে না? তাহলে গবেষণা করা, নিউ নলেজ অ্যাড করা, প্রফাউন্ড নলেজ খোঁজা, কম্প্রিহেন্ড নলেজ খোঁজা, গভীর জ্ঞানের ভিতরে ডুব দেয়া, আর একটা জিনিস রিসাইটিং করা, আবৃত্তি করা, পাঠ করা, দুটো কি একরকম? এজন্য আমরা সিদ্ধান্ত নিতে হবে যে এই কোরআন আমরা সবাই আমাদের লাইফে পড়ব এবং আনুগত্যের ক্ষেত্রে কোরআন এবং হাদিসের বাহিরে কোনো আনুগত্য আমরা করব না। আমাদের মাঝে এবং অন্যদের মাঝে মৌলিক পার্থক্য এটা, সবাই ইসলামের কথা বলে, সবাই কোরআন এবং হাদিসের কথা বলে, সবাই নবী এবং রাসূলের অনুসৃত পদ্ধতি মানার কথা বলে, কিন্তু নির্ভেজালভাবে না, নিঃশর্তভাবে না, পিওরলি তারা বলে না। তারা ফাঁকিনি মুরব্বীদের দর্শন ঢুকাবে, আকাবেরিদিন দর্শন ঢুকাবে। আমরা যেই সহিহ হাদিস পাবো সেটা আমরা গ্রহণ করি। আমাদের অনেক মাসলা মাসাইলের ভিতরে অনেক ভেরিয়েশন আছে, তারপর আমরা এটা হাদিসে আছে কিনা, এটা রাসূল বলেছে কিনা, এটা সাহাবীরা করেছে কিনা, এটা ইমামে মুতাকাদ্দিমিনরা করেছে কিনা, আমাদের সালাফরা করেছে কিনা, কোরআন এবং হাদিসের এই আয়াতগুলোর ব্যাখ্যা আমরা সালাফরা কি বুঝতেন, কি জানতেন, কি ভাবতেন, সেটা আমরা চিন্তা করি।
প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের সমাজ যেই লেভেলে গিয়েছে, আমরা বৈষয়িক চিন্তা চেতনা, বৈষয়িক ভাবনা আমাদের এতটা প্রাবল্য বিস্তার করেছে, আমাদের স্বার্থ, আমাদের সুবিধা, আমাদের লাভ, আমাদের দুনিয়াবি চিন্তা, এটাকে আমরা প্রায়োরিটি দিতে দিতে এমন পর্যায়ে নিয়ে গেছি যে আমরা কোনোদিন মরবো এটা আমরা ভাবি না, আমরা কোনোদিন আমাদের মৃত্যু হবে এটা আমরা চিন্তা করি না। এবং আমরা বৈষয়িক জীবনে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিখুঁতভাবে আমরা বিশ্লেষণ করি এটা ভালো হবে কি খারাপ হবে। আমাদের ভিতরে যে গ্রামের অবিদ্বান লোকটা, সেও একটা জমি কেনার সময় সে আরএস দেখে, বিএস দেখে, সিএস দেখে, মিউটেশন দেখে, সে এটা শত্রু সম্পত্তি কিনা, খাট জমি কিনা, সে একদম কিছু পড়াশোনা জানে না, সেও ভূমি অফিসে গিয়ে 500 টাকা দিয়ে সে এটা কালেক্ট করে দেখে এটা ঠিক আছে কিনা। কিন্তু যে ইবাদত বন্দেগী এভরিডে লাইফে আমরা করি, এই ইবাদত বন্দেগীগুলো আদৌ ঠিক আছে কিনা, আদৌ কোরআন এবং হাদিসে আছে কিনা, আদৌ রাসূল করেছে কিনা, আদৌ মক্কা মদিনার ইসলাম কিনা, আদৌ মক্কা মদিনা এগুলো প্র্যাকটিস হয় কিনা, ইসলামের উন্মেষ ঘটেছে মদিনা থেকে, মক্কা থেকে। মক্কা মদিনা ইসলামটা রাসূলের অনেক হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি। সহিহ বুখারীতে একটা অধ্যায় আছে মদিনার মর্যাদা নিয়ে, সেখানে লেখা আছে এই হাদিসে, এই মদিনা থেকে ইসলাম বিকশিত হয়েছে, মদিনায় আবার ইসলাম ফিরে আসবে। তার মানে কি, মদিনার জগৎ পৃথিবী যেদিকেই যাক, যত হাঙ্গামা টার্বুলেন্সে ঘটুক, ইসলাম মদিনার ইসলাম চর্চার অবয়ব দৃশ্যায়ন অপেক্ষাকৃত বিশুদ্ধ থাকবে। যে ইসলাম মদিনা থেকে বিকশিত হয়েছে, সেই মদিনার মাটি হতে চায় আমাদের লোকজন, সেই মদিনার মাটি সুরমা বানাতে চায়। মদিনার আতর গোলাপ ভালো লাগে, মদিনার জায়নামাজ ভালো লাগে, মদিনার খেজুর ভালো লাগে, পারফিউম ভালো লাগে, মদিনার সোনা দানা ভালো লাগে। তারপরে মদিনার শব্দ শুনলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনলে একদম এত প্রেম, আঙ্গুলে চুমু দিয়ে একদম চোখে ঘষায়, ইতনা হি প্যার। এবং রাসূলের জন্ম মৃত্যু পালন এত জশ্নে জুলুস হই হাঙ্গামা করে করবে, কিন্তু রাসূলের সুন্নাত জীবনযাপনে সিরিয়াসলি গ্রহণ করবে না এবং ফরজগুলো থেকে যাবে। মিছিল করবে জশ্নে জুলুস, জোরে সালাত নাই, আসরের সালাত নাই, সারা রাত উরুস থাকবে, ফজরের জামাতে মুসল্লি নাই, তারাবির নামাজ নিয়ে অনেক বিতর্ক হবে, তারাবি মানে তাড়াতাড়ি খুব দ্রুত পড়ে ফেলবে, কিন্তু 15 দিন পরে আর এই দ্রুত আর তারাবিরও সেই জুলুস থাকে না, ফজরের জ্বালাতেও লোক থাকে না। প্রিয় ভাইরা আমার, এজন্য আমরা বৈষয়িক কাজগুলো যত সিরিয়াসলি ভাবি, যত সিরিয়াসলি করি, যত সিরিয়াসলি নেই, ইসলাম চর্চার বিষয়গুলো আমরা যেন একাডেমিক্যালি ওইভাবে গ্রহণ করি।
কম বেশ সবাই বাসায় একটা ছোটোখাটো লাইব্রেরি প্রতিষ্ঠা করি, প্রতি সপ্তাহে মাসে একটা হালাকা করি, নিজের ছেলে মেয়ে বাল বাচ্চা ছোট বড় সবাইকে নিয়ে বসে কোরআনের একটা সূরা পড়ে অর্থ করে ব্যাখ্যা করেন, রাসূলের দুইটা হাদিস পড়ে ব্যাখ্যা করেন, ছেলে মেয়েদের কাছে বলেন। অঙ্কুরোদ্গম অবস্থা থেকে ছেলে মেয়েদেরকে ইসলামিক কালচারে, ইসলামিক তাহাজিব তামাদ্দুনে, ইসলামী মন মানসিকতা, ইসলাম চর্চার অভ্যস্ত করার ভিতর দিয়ে আমাদেরকে পরিবার এবং পারিবারিক বলয়টাকে ইসলামিকীকরণ করার জন্য আমাদেরকে যত্নায়ন করা উচিত। দুই নম্বর হলো ইসলামী অনেক বই পুস্তক আছে, আমাদের সালাফি আলেম ওলামাদের অনেক বই পুস্তক আছে, এই বই পুস্তকগুলো কিনেন, অন্যকে দেন, হাদিয়া দেন, গিফট দেন, বিয়েতে দেন, নিজেরা পড়েন। বই একটা অস্ত্র, আপনার পরবর্তী আপনার ছেলে মেয়েরা পড়বে, তার ছেলে মেয়েরা পড়বে, তার ছেলে মেয়েরা পড়বে, শুয়ে পড়বে, বসে পড়বে, হেঁটে পড়বে, ট্রাভেলিংয়ে পড়বে। বই পুস্তক কিনেন। আমরা আমাদের বৈশ্বিক স্বার্থ সুবিধাগুলোকে যত সিরিয়াসলি দেখি, আমরা যেন ইবাদত বন্দিগুলো কোরআন এবং হাদিসে আছে কিনা, ওহী অনুযায়ী হচ্ছে কিনা, কোরআন এবং হাদিসের আনুগত্যের ভিতর দিয়ে হচ্ছে কিনা, এটা যেন আমরা জাস্টিফাই করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন।